গভীর বন, রাত নেমেছে। শেয়াল পণ্ডিত শিথিল তার চিকন দেহ আর ধূর্ত চোখ নিয়ে সন্তর্পণে শিকারের খোঁজে। হঠাৎ বিশাল ধূসর নেকড়ে সর্দার বিক্রম হিংস্র গর্জন করে তার পথ আটকাল। বিক্রম, চোর শেয়াল! আমার এলাকায় তোমার সাহস হয় কি করে? শিথিল, এ বন শুধু তোমার একা নয় সর্দার। আর সাহস? সেটা বুদ্ধিতেই থাকে, শুধু পেশিতে নয় গি। কথা শেষ না হতেই বিক্রম ঝাঁপিয়ে পড়ল। বিশাল থাবা এড়িয়ে বিদ্যুতের গতিতে সরে গেল শিথিল। শুরু হল তাদের চিরন্তন শত্রুতার লড়াই। বিক্রমের লক্ষ্য ছিল এক ছোবলেই শিথিলকে শেষ করা। কিন্তু শিথিল ছিল অত্যন্ত চতুর। শিথিল দ্রুত একটি ঘন ঝোপের আড়ালে লুকিয়ে পড়ল। বিক্রম ঝোপে মুখ ঢুকিয়ে যেই তাকে ধরতে যাবে, অমনি শিথিল পেছনের সরু পথ দিয়ে বেরিয়ে এল এবং বিক্রমের লেজ কামড়ে ধরে জোরে টান মারল। বিক্রম যন্ত্রণায় গর্জন করে মুখ সরাতেই শিথিল দ্রুত গতি।